আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, আমরা যাব নৌকা বাইচ দেখতে। তো নৌকা বাইচ দেখতে যেতে যেতে কি কি দেখব, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ গাড়ি রয়েছে, গাড়ি ঘোড়া চলাচল করতেছে এই রাস্তা দিয়ে। তো তারা কিন্তু নৌকা বাইচ দেখতে যাইতেছে এই রাস্তা দিয়ে। তো দেখতে আছেন আমাদের ক্যামেরার সামনে আরেকটি অটো গাড়ি রয়েছে। তো রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু অনেক পরিমাণ গাছপালা রয়েছে। তো রাস্তাটি কিন্তু অনেক ফের রয়েছে, তো অবশ্যই আপনারা দেখতে আছেন। তো যারা নৌকা বাইচ দেখার ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো নৌকা বাইচটি কোথায় রইতাছে, তাও আপনাদেরকে আমরা বলে দিব। তো যে সকল বন্ধুরা আমাদের এই নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আমরা কিন্তু আপনাদেরকে দ্বিতীয় পার্টে দেখাবো সেই নৌকা বাইচটি কোথায় হইতাছে, নৌকা বাইচ কিভাবে হচ্ছে, তা অবশ্যই দেখতে চাইলে আমাদের দ্বিতীয় পার্টটি অবশ্যই দেখে নেবেন। তো সকল বন্ধুদেরকে ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।